make some mistake on their exam in hall, যার কারণে কিন্তু তারা এই সিচুয়েশনটা পার করে। অলরাইট, সো আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে একটু কথাবার্তা বলবো, যেন আপনারা আগে থেকে নিজেদের এনশিওর করতে পারেন যে হ্যাঁ আসলে এই ব্যাপারগুলো আসলে ভালোভাবে ফোকাস করতে হবে। সো খেয়াল করেন, দেখেন এখানে আমরা যে ড্রয়িংটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটা কথাবার্তা বলছে যে ভাস্কর্য চিত্রটি অনুকরণ পূর্বক সরবরাহকৃত কাগজে আকৃতি অনুপাত পেন্সিলের মাধ্যমে অঙ্কন করো, রেখাচিত্রের মাধ্যমে। তো এইখানে আমরা কিন্তু একটা কমপ্লিট ড্রয়িং দেখতে পাচ্ছি, আমাদের কাছে কিন্তু বেসিক সেন্সে এরকমই মনে হচ্ছে। তো এই যে এখানে অনেক বেশি ডার্ক আছে হাতের ভিতরে, দেখেন এখানে জায়গাগুলোয়। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে আমাদের কি হুবহু এইভাবে আঁকাইতে হবে? Does it work like it?
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের FaceBook Group join করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য। আমরা
না, এইটা হইতেছে photocopy print. First of all এটা ফটোকপি প্রিন্ট। আপনি যদি এক্সামে এই ফটোকপি প্রিন্টের মতোই পেন্সিল দিয়ে খুব ডার্ক করে এঁকে দিয়ে আসেন, then you will lose your score and position. আপনি 22-23-এর বেশি পাবেন না, ঠিক আছে? So this is number one mistake যেটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করে থাকে। তারা অনেক ভালোভাবে শিখে টিখে যায়, পরে গিয়ে এক্সামে যখন কোয়েশ্চেন দেখে যে অনুকরণ পূর্বক বলা হয়েছে, মানে আমি যা আছে এখানে ও সেরকম আঁকাই দেওয়া লাগবে, দেন তারা কিন্তু অনেক লাট অফ মিস্টেক করে। তারা হচ্ছে প্রপার লাইন ড্রয়িং ধরতে পারে না, তারা মোটামুটি আঁকে ভালো, বাট তাদের আঁকাটা অ্যাপ্রোপ্রিয়েট হয় না। So that's why they lose their score and position, ঠিক আছে? এমসিকিউ অনেক ভালো দেয়, বাট তারপরেও কিন্তু এই সমস্যাটার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু মিস্টেক করে। So this is number one mistake যেটা এক্সাম হলে করা যাবে না Dhaka UNIVERSITY অ্যাডমিশন টেস্টে। কারণ আপনি জানেন Dhaka UNIVERSITY হচ্ছে অলমোস্ট লাইক ঈদের জামাতের মতো, একবার চলে গেলে আর ফেরত পাবেন না ওই বছরে। So that's why you have to always careful about your drawing. So এই যে ড্রয়িংটা আছে 1 ঘন্টা যেটা আপনাকে আঁকাইতে হবে, আপনাকে এক্সামের আগে যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেই অ্যাডমিট কার্ডে খুব ক্ল্যারিটি দিয়ে লেখা থাকবে যে আপনি হচ্ছে সরাসরি এই ড্রয়িংটা আঁকাবেন কোন সাইজের কাগজে। তো অনেক স্টুডেন্টের আসলে কোয়েশ্চেন থাকে, ভাই আমি তো হাফ শিট বোর্ড কিনে ফেলছি, এখন হচ্ছে আমার ড্রয়িং আমি আঁকাবো, এখানে তো অন্য বোর্ড সাইজ লেখা, আমি কি এটা নিয়ে যাবো কি নিয়ে যাবো না, হ্যান ত্যান অনেক প্যাচ, এক এক জায়গায় একরকম দেখে। আমি আপনাদের বারবার করে বলছি না, আপনি যে কোনো একটা সাইট ফলো করবেন। অনলাইনে দেখবেন কি অনেক প্রতিষ্ঠান আছে যারা আপনাকে ফ্রি ক্লাস দিচ্ছে, আপনার কাছ থেকে হচ্ছে কমিটমেন্ট নিয়ে নেবে একটা কাগজে, দেন হচ্ছে তারা আপনাকে বলবে তারা আপনি হচ্ছে তাদের স্টুডেন্ট, অথচ আপনি হয়তো বা দুই একটা ফ্রি এক্সাম দিয়েছেন, এসব হাবিজাবি। আপনি চান্স পাচ্ছেন নিজে কষ্ট করে আমার কাছে শিখে, বাট একটা পর্যায়ে গিয়ে তারা আপনার চান্স পাওয়ার উপর ক্রেডিট নিচ্ছে। এখন আপনি তো ওইখানে শিখছেন, মানে ওইখানে হয়তো দুই একটা এক্সাম দিচ্ছেন, সো আপনি এক্সাম দেওয়ার কারণে আপনি হচ্ছে ওইখানে নিজের একটা মানে কি বলে কমিটমেন্ট দিচ্ছেন, যেহেতু দিচ্ছেন, সো দেখা গেলো আপনি কোনো ভিডিও ফুটেজ দিলেন তাদের বা আপনার রেজাল্টের কোনো শিট দিলেন, so they will just try to do a business. এরকম অনেক প্রতিষ্ঠান আছে। সো এই জন্য আমি বলতেছি, if you try to move on anywhere, বা আপনাকে যদি কেউ বলে যে আপনি যদি অন্য কোথাও প্র্যাকটিস করে থাকেন, শিখে থাকেন, আপনি এই গ্রুপে এই লিঙ্কটা শেয়ার করে দেন। Don't try to do it, ঠিক আছে? আপনি আমার লিড ফলো করেন, আমরা অনেক ইন্ডিভিজুয়াল জিনিসপাতি শিখবো, আমাদের অনেক স্টাডি থাকে, so you will get your proper position, ঠিক আছে? বেশি প্যারা খাওয়ার দরকার নাই, কারণ এখানে হচ্ছে আমি সব থেকে ওল্ডেস্ট পার্সন যে এই ইয়েটা শুরু করছি, যেন বাংলাদেশের সবাই আনাচে কানাচে এই চারুকলা অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিতে পারে। So this is very much important for you. Don't waste your time online, try to focus on your drawing. আমাকে আস্ক করেন any kind of question, I will try to reply. Okay, তো এবার আসে হচ্ছে মিস্টেক নাম্বার 2। Dhaka University চারুকলায় দুই টাইপের কোয়েশ্চেন আসে। যখন এই ছবিটা আপনি দেখবেন, হয় দেখবেন এখানে অনেকটা ড্র্যাপারি আছে, দেখেন এখানে কিন্তু অনেকটা কাপড়ের ভাঁজ আছে, তাই না? শলের মতো একটা জামা এই লোকটা পরে আছে, এই ভদ্রলোক। দেখেন ড্র্যাপারিগুলো কতটা ঝুলে ঝুলে আছে, দেখছেন? এটা হচ্ছে একটা স্কার্টের মতো, আর এই যে জামাটা সে পরে আছে, it's also a honour of Greek যেই ড্রেস কোড থাকে সেই ড্রেস কোডটি। সো এই টাইপের একটা কোয়েশ্চেন থাকে। আরেকটা টাইপের কোয়েশ্চেন থাকে যে হয় জাস্ট ফিগারেটিভ দিচ্ছে, কিন্তু ওটাও স্কাল্পচার। সো আমি যেটা বলতে চাচ্ছি, আপনাকে যেই ফরম্যাটেই দিক না কেন, একটা ড্রয়িং এর একটা বৈশিষ্ট্য, একটা গঠন বা ধরন থাকে। So you have to focus that যে আপনি ওই জিনিসটা উপস্থাপন করতে পারছেন কিনা। ফর that reason আপনাকে ড্র্যাপারি আলাদা শিখতে হবে, আপনাকে হচ্ছে টুকটাক জিনিসপত্র যেমন ড্রয়িং রিলেটেড বিভিন্ন ব্যাপারকে আলাদা শিখতে হবে, এক্সপ্রেশন এগুলো আলাদা শিখতে হবে, ঠিক আছে? দেন আপনি এই ড্রয়িংটাকে ফুলফিল আঁকতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটা বেদি আছে, তাই না? পায়ের নিচে একটা বেদি আমরা দেখতে পাচ্ছি। So in the same way we have to always try to, সবাই কি দেখতে পাচ্ছেন স্ক্রিন? হ্যালো, সবাই কি স্ক্রিন দেখতে পাচ্ছেন? I guess সবাই
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
Very nice. So এই জিনিসটা হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা শুধুমাত্র আঁকাবোই না, বা আমরা শুধুমাত্র লাইন ড্রয়িং এর ইমপ্লিমেন্ট করবো না আমাদের আঁকার ভেতরে। We have to always prepare our self যে একটা কমপ্লিট কম্বিনেশন যেন আমরা উপস্থাপন করতে পারি, ঠিক আছে? থার্ড নাম্বার ব্যাপারটা হচ্ছে যে একটা দাঁড়ানো বা একটা বসা ফিগারের একটা স্পেসিফিক সাইজ থাকে। ফর এক্সাম্পল মনে করেন যখন আমরা কোনো দাঁড়ানো ফিগার আঁকছি, আমরা 7.5 থেকে 8 মাথা ধরতেছি। একটা বসা ফিগার ক্ষেত্রে আমরা 5.5 থেকে 6 মাথা ধরে আঁকাচ্ছি। সো যখন আপনি আঁকাবেন, আপনার পেজে জিনিসটা যেন সুন্দরভাবে উপস্থাপিত হয় সেটাও আপনাকে মাথায় রাখতে হবে, আদারওয়াইজ আপনার কিন্তু আঁকাটা স্বয়ংসম্পূর্ণ হবে না।
This is also a common mistake যেটা অনেক স্টুডেন্টরা করে থাকে, কারণ আপনি যখন এমসিকিউ এক্সাম দিচ্ছেন, এমসিকিউ এক্সামে যদি পরীক্ষাটা ভালো না হয় তখন অনেক স্টুডেন্ট হচ্ছে অনেক বেশি পরিমাণ হ্যাসেল ফেস করে যে ইস পরীক্ষাটা ভালো হইলো না, এখন কি হবে আমার, আমি তো চান্স পাবো না। এই নেগেটিভিটির কারণেই তারা অনেকটা পিছিয়ে যায়। বাট নো, যদি আপনি ড্রয়িং ভালো করেন you will 100% get the chance. হয় অ্যারাউন্ড লাইক আপনি যদি ড্রয়িং এ 60-র ভেতর আউট অফ 52, 48 যদি পেয়ে যান, তাও আপনি একটা মিনিমাম সাবজেক্ট পাবেন। সো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ জায়গা। তারপর আমরা স্কোর নিয়ে কথাবার্তা বলবো, রাইট না আমরা একটু বোঝার চেষ্টা করি। সো এটা হচ্ছে ব্যাপার। অনেকে আজ করে যে ভাই আমরা পরীক্ষার কোয়েশ্চেনে আঁকাবো কিনা, বা পরীক্ষার কোয়েশ্চেনে ব্যাপারটা আসলে কিভাবে উপস্থাপিত হবে। 60 মিনিটস লাইক চোখের পলকে চলে যাবে। ফোর্থ নাম্বার ভুলটা আমরা যেটা ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা দেখি করে থাকে, যে মনে করেন যে আপনার আশেপাশের একটা ছেলে বা মেয়ে আছে, সে অনেক ভালো ছবি আঁকতেছে, and this situation will demotivate you a lot. In that case আপনি অনেক ব্যাপারকে চেষ্টা করেও অ্যাডজাস্ট করতে পারতেছেন না, আপনার মনে হচ্ছে আপনি অনেক বেশি কনফিডেন্টলেস হয়ে যাচ্ছেন, ইস আমার তো চান্স হবে না, I made a lot of mistake. Already এমসিকিউতে আপনি ধরা খেয়ে গেছেন, আর ড্রয়িং আরেকজনের আশপাশে দেখে আপনি অনেকটা প্যারা খাচ্ছেন। তো এই জিনিসটা হওয়া যাবে না। In any circumstances whatever you try to draw, আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে আপনি যেটা আঁকাচ্ছেন সেটাই সব থেকে বেস্ট, ঠিক আছে? আদারওয়াইজ আপনার কিন্তু স্কোর অ্যাভারেজ বা বিলো থাকবে। আমরা এটা নিয়ে কথাবার্তা বলবো, বাট রাইট now এই যে চারটা মিস্টেক্স আছে যেটা নিয়ে আমি কথাবার্তা বললাম, এক্সাম হলে এটা কোনোভাবে করা যাবে না। বাট হ্যাঁ, এটা একটা ইমপ্লাইড ব্যাপার আছে, আমরা অনেকে সেটা বুঝতে চাই না, বাট যদি আপনি এটাকে ভালোভাবে বুঝতে পারেন then you will get your value of drawing. Clear? So এইভাবে হচ্ছে একটা প্রপার কোয়ালিটি এনশিওর করে মেইন এক্সামে বা ড্রয়িং। আচ্ছা।